গুড মর্নিং গাইস, এই ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে বাইরে একটা পুরো ঝাড় ঠাড় দিয়ে আসলাম। এখন যাব স্নান করতে, তারপর পুজো দেবো।
দেখো আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, এবার যাব পুজো দিতে। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি, যাব বাজারে। তো জাস্ট বাজার থেকে চলে আসলাম। আজকে যেহেতু সকালে কিছু রান্নাবান্না করিনি, তো ওই জন্য এক গ্লাস ছাতুর ঘোল খেয়ে নিচ্ছি। আমার কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। চলো তোমাদের সাথে শেয়ার করি যে কি কি বাজার আমি করলাম। ফার্স্টেই রয়েছে থোড়, এটা খুব ভালো শরীরের পক্ষে, প্রচণ্ড আয়রন টায়রন রয়েছে। আর এটা হচ্ছে কলমি শাক। তারপর দেখো এনেছি এটা পটল, বেশ ভালো পটল পেয়েছি, তো পটল নিয়ে এসেছি। আর এখানে রয়েছে পেঁয়াজ। নেক্সট যেটা রয়েছে সেটা হলো আলু। আর এটা হচ্ছে একটা চাল কুমড়ো। কার কার ভালো লাগে চাল কুমড়ো ঘন্ট খেতে জানিও। আর এটা হচ্ছে ঝিঙে, মেনলি আমি ঝিঙেটা আনলে পোস্তই করি, আমার বেশ ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে মোচা, মোচা তো আমার দারুণ লাগে, কার কার মোচা খেতে খুব ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে গাজর আর বিনস। তো এনেছিলাম আরও মাংস এনেছিলাম, পাবদা মাছ আর চিংড়ি মাছ এনেছিলাম। তো পাবদা মাছটা আজকে করব। তারপর দেখো এখানে ভাত ফুটছে আমার, এদিকে মশলা টশলা করা রেডি। এখানে উচ্ছেও কাটা হয়ে গেছে, উচ্ছে ভাজা করবো আর পাবদা মাছ। তো এখানে আমার পাবদা মাছের ঝাল হয়ে গেছে, এবার একটুখানি বসবো। তো তারপর দেখো দুপুরে খেতে বসে গেছি পাবদা মাছের ঝাল আর উচ্ছে ভাজা দিয়ে।
খেয়ে দিয়ে উঠে একটুখানি এডিট করছিলাম বসে। এখন এই যে ঠাকুরের প্রসাদ এটা দিয়েছিলাম, এটা এখন খেয়ে নেবো। খেয়ে তারপরে হচ্ছে একটু গা ধুতে যাব। একটু ঘরটা ঝাড় দিলাম, দিয়ে তারপর গেছিলাম গা ধুতে। গা টা ধুয়ে জামা কাপড় মেলে টেলে দিয়ে এসে এই জাস্ট আসলাম। এখন একটুখানি শোবো,
এখন একটু বাইরে যাব। তো তারপর দেখো এসে সন্ধে টন্ধে দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেকদিন পরে আবার চা নিয়ে বসে পড়েছি, এই যে চা আর মুড়ি।
চাটা খেয়ে একটু এডিট করছিলাম, তারপরে ওই ঘরে গেছিলাম, গিয়ে কিছুক্ষণ আগে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। মাছের ঝাল ছিল, ভাত ছিল, ওই খেলাম। এখন একটু হাঁটবো বাইরে গিয়ে, তারপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটি ব্লগে। টাটা।